আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরে চোখে চুমা খাওয়া জায়েজ, এত জায়েজের দরকার কি? আপনার মনে হয়েছে আপনি চুমা খান, আরেক বেড়ায় চুমা খাইছে, আপনি সেটা নিয়ে তর্ক কেন করেন? ঈদে মিলাদুন্নবী হবে না ঈদে সিরাতুন্নবী হবে? মিলাদ খাড়ায়া করবেন না বৈশা করবেন না গুজা দিয়া করবেন? রবিউল আউয়াল মাস আসলে এই নিয়ে তর্ক বিতর্ক করার মধ্যে কোনো ফজিলত নেই। ঈদে মিলাদুন্নবীও আমার নবী, ঠিক না কোন? মিলাদুন্নবী কার নবী? আমার নবী। এই মাসেই তো আমার নবী জন্ম নিয়েছে, ঠিক না ভাই? তাহলে সিরাত কি বাদ? সিরাত মানে জীবন চরিত্র। আমার নবীর কি একটা জীবন চরিত্র তেষট্টি বছরের ছিল না? তাহলে সিরাতুন্নবী কার? কথা কয় না। মিলাদুন্নবী যেমন আমার নবীর, সিরাতুন্নবী আমার নবীর, তারপরে কি হিজরাতুন নবী আমার নবী, সব কিছুই আমার নবী। এইগুলি তর্ক করার বিষয় নয়, এইগুলি নিয়ে তর্ক করার বিষয় নয়, বরং মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনের আলোকে আপনার আমার জীবন তৈরি করাই হলো এই রবিউল আউয়াল মাসের শিক্ষা, ঠিক না ঠিক? কিন্তু আজকে শিক্ষার খবর নাই, আদালত চলে শয়তানি আইন, ঠিক না ঠিক? আপনাকে তো আবার গায়ে লাগে কথা বলে। আদালত চলে শয়তানের ইশারায়, ঠিক না ঠিক? এসকাইবির মাধ্যমে আসে রায়, এরপরে উনি বৈশাখ পাঠক হয়ে শোনায়। বাজারে গেলে গিয়া দেখবেন যে যত সব দুই নম্বরই কেমনে মানুষকে ঠকাবে, তারপরে ভালো মাল উপরে দিয়া নিচে পচা মাল দেয়, এরপরে ওজনে কম দেয়, নানান কারসাজি করে, এরকম মনে হয় নাই। তাহলে বাজারে শয়তানি চালু রেখে, আদালতে আল্লাহ বিরোধী কার্যকলাপ রেখে, শিক্ষাঙ্গনে আকডুম বাগডুম গোড়াডুম সাজে, আইসেলেরা আইমেয়েরা ফুল তুলিতে যায়, ফুল তুলিয়া দুইজনে গলাগলি করে এদিক সেদিক ঘুরি, এই ধরনের শিক্ষা ব্যবস্থা বহাল রেখে মুহাম্মদ রাসূলুল্লাহর মুহাব্বতের শোকে চুমা খান, এই শয়তানি কার্যকলাপ সমাজ থেকে বন্ধ হবে না, ঠিক না ঠিক কন? চুমা যেমন খাইতে হবে, যেখানে যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাহ বিরোধী কার্যকলাপ আছে ওই শয়তানিগুলি ভেঙ্গে চুরমার করে দিতে হবে, ঠিক কিনা কন? যেমন অন্তরে মহাব্বত থাকবে, সুরতে পরিবর্তন হবে, সিরতে পরিবর্তন হবে, সব জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাহ এবং তার আনিত জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। আর মানব রচিত যত তন্ত্র মন্ত্র, মানব রচিত যত দিন আছে, এগুলিকে ভেঙ্গে চুরমার করে সমাজ থেকে উৎখাত করতে হবে, ঠিক কিনা? কিন্তু আজ দুর্ভাগ্য, মুসলমানদের তর্ক বিতর্ক দেখলে মাথা গরম হয়ে যায়। কয় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরে চোখে চুমা খাওয়া যায়, এত জায়েজের দরকার।
আপনার মনে হয়েছে আপনি সুমা খান, আরেক বেড়ায় সুমা খাইছে, আপনি সেটা নিয়ে তর্ক কেন করেন? যার মনে চাইছে সে সুমা খাক। কিন্তু এই সমাজে হাজারো মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাহ বিরোধী কার্যকলাপ আছে, আছে কিনা বল? সুদের ব্যবসা, ঘুষের ব্যবসা, কমিশনের ব্যবসা, ওজনে কম দেওয়ার ব্যবসা, শিক্ষাঙ্গনে islam বিরোধী কার্যকলাপ, আদালতে সত্যের মিথ্যা, মিথ্যারে সত্য, মাপ চাই নিলে আমার বিরুদ্ধে আবার হয়তো আদালত অবমাননার মামলা হইতে পারে, মাপ চাই নিলে। এটা এই প্রধান বিচারপতির কথাই আমি বলছি, বর্তমান যে প্রধান বিচারপতি উনিই বলছেন এই সুপ্রিম কোর্টে হাইকোর্টে অনেক সত্যরে মিথ্যা, মিথ্যারে সত্য বানিয়েছে। তাই একজন প্রধান বিচারপতি তার মিথ্যা কথা বলেন, সত্য কথা বলছে, ঠিক না ঠিক কথা? তো এরকম মনে হয় ঘটনা নাই, আছে কিনা? আর পাকঘর খাবারের মধ্যে যত সব মানুষের ক্ষতিকর মিশনের কার্যকলাপ মনে হয় না, যত কান্দা বাসা বসা হোটেলের খাবার, ডাইরের বয়স পঁয়ত্রিশ বছর হয়েছে, খাওয়ার আগে গ্যাস্ট্রিকের বড়ি খেয়ে নিতে হয়, এরকম ঘটনা মনে হয় নাই। তো মানুষের ভেজাল মিশিয়ে খাওয়াইতেছেন যে এইগুলি খাইলে মানুষের হামেশা ডায়রিয়া, কলেরা, হার্টের রোগ, প্রেশার হবে। আর আপনি বৈশা বৈশা মুহাম্মদ রাসূলুল্লাহ বলার পরে চোখে সুমা খায় এটা জায়েজ না না যায় এই ফতুয়া নিয়া কামড়া কামড়ি বলেন বলেন হাজারো এই সময় কি আপনার জাহান্নাম ঠেকাইতে পারবেন? সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহ যেমন তার গোটা সমাজ ব্যবস্থাকে আমূল পরিবর্তন করে দিয়েছেন, এই রবিউল আউয়ালের শিক্ষা হলো টোটাল সমাজকে আপনার আমার ভিতরে আমূল পরিবর্তন করতে হবে। ঈদে মিলাদুন্নবী না ঈদে সিরাতুন্নবী, এটা নিয়ে তর্ক না করে আসেন আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্রে চরিত্রবান হয়ে যাই, ঠিক না ভাই? ঠিক। মুহাম্মদ রাসূলুল্লাহ কি নামাজ পড়ছে? সবাই যেহেতু কয় না মনে হয় পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ছে না তিন ওয়াক্ত পড়েছে? আমরা কয় ওয়াক্ত পড়ি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত দিয়েছে, মানুষের উপরে জুলুম করেছে, লুটপাট করেছে, অন্যায়ভাবে হারাম জিনিস ভক্ষণ করেছে, আমরা করি করি। তাহলে বুঝতে হবে যে সেই কম, যেই সেই যেই সেই। এই রবিউল আউয়াল আসবে, রবিউল আউয়াল যাবে, যদি আপনার ভিতর থেকে পরিবর্তন না হয় তাহলে কোন রবিউল আউয়ালে আপনার জাহান্নাম ঠেকাতে পারবে। আর যদি ভিতর থেকে পরিবর্তন হয়ে যায়, লুটপাট না করি, চুরিদারি না করি, জুলুম না করি, অত্যাচার না করি, তাহলে একটি রবিউল আউয়ালে আপনার আমার জান্নাত নিশ্চিত করে দিবে। এই রবিউল আউয়াল মাসের শিক্ষা হবে আপনার আমার জীবন মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনে রঙিন করে ফেলবো, আপনার আমার চরিত্র মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাহ দিয়া সাজাবো, ঠিক কিনা বলেন? তাহলে এই রবিউল আউয়াল কামিয়াব হবে। তাহলে আমরা কি পরিবর্তন হতে রাজি?
আল্লাহ আমাদেরকে কবুল করুন।